India
India
India.
কালকে কালকে ম্যাচ জেতার পরে চিল্লে চিল্লে এত আনন্দ করেছি, তারপর থেকে না বাংলাদেশকে নিয়ে যে মন্তব্য করবো, কিছু বলবো কাংলুদেরকে নিয়ে, সারা গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, বুঝতে পারছো? এত আনন্দ করেছি, কিন্তু না, থেমে থাকা যাবে না। কাংলুরা উনিশে নভেম্বর দু হাজার তেইশ যখন আমরা অস্ট্রেলিয়ার কাছে হারি, খুব উড়েছিল ভাই, কি বলিস?
উড়েছিল মানে বিরাট উড়েছিল।
হ্যাঁ,
কলা গাছ দেখিয়েছিল, কলা গাছ।
এই দেখ পেছনে এতগুলো কলা গাছ, এত কলা গাছ, কলা গাছ মামুনি কোথায়? কলা গাছ মামুনিকে ডাকো। আজকে বাংলাদেশের মন ভালো নেই, বাংলাদেশের কাংলু দোগলা সমর্থকদের আজকে বুকে ব্যথা, বুকটা চিনচিন করছে না।
কলা গাছ মামুনি তুমি কোথায়? কলা গাছ মামুনি
কলা গাছ মামুনি, কলা গাছ মামুনি আজকে ভেলায় চড়ে চলে গেছে, পদ্মা নদীর ধার দিয়ে চলে গেছে, পদ্মা নদীর ধার দিয়ে আজকে ভেসে গেছে। ভারতবর্ষে আজকে প্রত্যেকটা কোনায় কোনায়, প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা চায়ের দোকানে, ক্লাবে কি নিয়ে আলোচনা হচ্ছে? টিম নিয়ে। আমরা বিশ্বকাপ জিতেছি তাই নিয়ে আনন্দ করা হচ্ছে।
গর্বিত আমরা।
পুরো বিশ্ব ওরাও আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করছে, তারিফ করছে যে আমরা জিতেছি, তার জন্য তাই জন্য আমাদেরকে সংবর্ধনা জানাচ্ছে।
একদম
আর সেখানে দাঁড়িয়ে বাংলাদেশিরা কাংলুরা কি করছে? কাংলুরা বলছে হুম আইসিসি চুর, বিসিসিআই চুর। আমার মনে হচ্ছে সূর্যকুমার যাদবের পা ঠেকে গেছিল বাউন্ডারিতে, তাই না? হ্যাঁ, কাংলুর বাচ্চা জুম করে করে দেখছে, আবার জুম করে করে কাংলুগুলো আবার জুম করে করে দেখছে, বুঝলি?
লজ্জা করে না, লজ্জা করে না।
হ্যাঁ, ওরা ওরা বলছে, বলে ওই একটা অ্যাঙ্গেলে দেখালে হবে, উপর থেকে দেখাতে হতো, উপর থেকে এর মানে এরকম অ্যাঙ্গেল থেকে দেখলে বুঝতে পারতো ওরা।
উপর থেকে আমি উপর থেকে উপর থেকে আমি নিচ থেকে দেখালেও তোমরা বুঝতে পারতে কিরকম হয়েছিল।
ওরা ওরা কলা গাছ খুঁজছিল,
কষ্ট পেয়েছে। আরে কাংলুরা আজকে জুম করে করে দেখছে জুতোর দড়ি অন্তত ঠেকে গেছে কিনা, তাই না? কাংলুর বাচ্চা এডিট করে জুতোর দড়ি বসেছে জানিস এক একটা ভিডিওতে।
আরে হবে না এবার কেন? ওটা ক্যাচ না, ওটা ট্রফি, ট্রফি, ওটা ক্যাচ না ট্রফি।
কয়েকজন ভিডিও ছেড়েছে, কি ভিডিও ছেড়েছে একবার দেখো,
তারা চ্যাম্পিয়ন করতে, আর চ্যাম্পিয়ন করার জন্য তারা নতুন নতুন সব প্ল্যান উদ্যোগ হাতে নিল। আপনারা জানেন, ইন্ডিয়া যদি ফাইনাল খেলে বা ফাইনাল চ্যাম্পিয়ন হয়, আইসিসির অনেক লাভ।
ক্যাপশন দেখো, ক্যাপশন দেখো, ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন করতে আইসিসি নতুন পরিকল্পনা করলো। লজ্জা করে না তাদের? জীবনে জিতেছিস, জীবনে জিতেছিস তোরা কি করে বুঝবি?
ট্রফিটা দেখেছিস? ট্রফিটা দেখেছিস?
ট্রফি দেখতে পাইনি।
ট্রফি, ওরা ট্রফি বোঝে? ট্রফি কি ভালো করে বল।
কলা গাছ, ওরা ওরা
কলা গাছ বোঝে, কলা
ওরা কলা গাছ, কলা গাছ
বলছে কলা গাছ।
গাছ, ওরা কলা গাছ পেয়েই খুশি। তেরোতম ওভার অক্ষর প্যাটেল বল করতে এসছে, একেবারে চব্বিশ রান। আমাদের ভয় না, মানে ভয় বুকটা মানে চোখ দিয়ে জল বেরিয়ে এসেছিল বলতে গেলে।
বুক, হ্যাঁ, থুরুপ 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 করছে, বাপরে।
তবু বিশ্বাস ছিল, আত্মবিশ্বাস ছিল, ঘুরে দাঁড়াবে। এটা হচ্ছে আত্মবিশ্বাস, টিমের প্রতি ভালোবাসা, যেটা তোমাদের মতো দোগলা সমর্থকদের নেই। তোমরা হচ্ছে কাংলু কাংলুই থেকে যাবে, অন্যের জয় তোমরা খুশি, আমরা দেখো নিজের জয় খুশি, ওই জন্য দেখো এত আনন্দ করছি। সাউথ আফ্রিকা হেরে গিয়ে ওরা বলছে না একবারও, দেখ ওরা জানে ইন্ডিয়া ডিজার্ভ করতো, আর এই পাগলাগুলো বলছে তিরিশ বলে তিরিশ রান মানে আইসিসি সব পরিকল্পনা করে রেখেছে, আইসিসি চুর, বিসিসিআই চুর।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবে পাগলা, বুঝিস?
ডাব খা, ডাব খা, পেট ঠান্ডা হবে।
তোরা কাঁচকলা খা, গুগুলো যেগুলো বের করছিস সোশ্যাল মিডিয়াতে এসে ওগুলো কষে ভেতরে থেকে যাবে পেটের গু, তাহলে ভালো থাকবি তোরা।
শক্ত।
পাগলা বুঝিস না কেন? এটা বুমরা, এটা তোদের তানজিম সাকিব না।
বুম বুম বুম।
ওদের তানজিম সাকিব বিরাট কোহলিকে আউট করে আ আ আ কুত্তার মতো এরকম করছিল। আবে পাগলা, ওটা কে জানিস? বাবা, বাবা,
বাবা।
তোদের বাবা রে, তোদের বাবা।
বাবা। এমন আরেকটা কথা দেখো, তোমরা এই যে সোশ্যাল মিডিয়ায় এসে হাঁকছো তো, এগুলো বন্ধ করে দাও, কারণ আমাদের দেড়শো কোটি মানুষ সবাই মিলে যদি হাগে না, বাংলাদেশ ময়লা পোতা হয়ে যাবে।
গিয়ে ভিডিও দেখ।
বুঝলে? ময়লা পোতা হয়ে যাবে বাংলাদেশ।
তোমাদের হাগার জায়গা থাকবে না।
সব শেষে তোমাদের জন্য এই গানটা ডেডিকেট করলাম, ভালো করে শোনো আর ঘুমিয়ে পড়ো, মুতে ঘুমিয়ে পড়ো, মুতে চলো টাটা, টাটা, কাঁচকলা খাও, কাঁচকলা।
মুতে ঘুমিয়ে পড়ো, ভাত টাত খেয়ে মুতে ঘুমিয়ে পড়ো। টাটা মামুনি, টাটা, কাঁচকলা খেয়ে নিও।
হে বাংলাদেশি দোগলা সমর্থক বৃন্দ, this is for you. ওরে বাংলাদেশে ওরে বাংলাদেশের সমর্থক তুই কাঁচকলা লইয়া বাড়ি ফুইটা যাস, দম থাকে তো একবার হারাস, বড্ড মারাস, ভারতের জয়ে কষ্ট পাইয়া মুখখানা কি বিদঘুটে বানাস। ও কাংলু হো, ও লুঙ্গি হো, ও বাঘ হো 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 হো, ও কাংলু হো, ও লুঙ্গি হো, ও বাঘ হো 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 হো। প্যা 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 প্যা। তোর গায়ে বাঘের সাল কিন্তু কুত্তার মতো হাল, আহা কলিকে করছিস স্লেজ যেন কত বড় বাল। তোর গায়ে বাঘের সাল কিন্তু কুত্তার মতো হাল, আহা কলিকে করছিস স্লেজ যেন কত বড় বাল। ওরে কাংলু কেলা নে, তোর বাপকে দেখে নে, তোর সাল সারাইয়া দেবে পোঁদে বাঁশ। তমতাকে তো একবার হারাস, বড্ড মারাস, ভারতের জয়ে কষ্ট পাইয়া মুখখানা কি বিদঘুটে বানাস। ও কাংলু হো, ও লুঙ্গি হো, ও বাঘ হো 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 হো।